আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিকে তাদের ষড়যন্ত্রের অনিষ্ট হতে রক্ষা করলেন এবং ফেরাউন সম্প্রদায়কে ভয়ঙ্কর শাস্তি ঘিরে ফেলল। সকাল সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে উপস্থিত করা হয় এবং যেদিন কেয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ তাআলা বলবেন, ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করিয়ে দাও। আগুনের মধ্যে যখন তারা পরস্পর তর্কে লিপ্ত হবে তখন দুর্বলরা অহংকারীদেরকে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, তোমরা কি আমাদেরকে জাহান্নামের একাংশ হতে রক্ষা করতে পারো? অহংকারীরা বলবে, আমরা সবাই আগুনের মধ্যে আছি এবং আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে ইতিপূর্বেই আদেশ দান করেছেন। জাহান্নামের অধিবাসীরা জাহান্নামের দারোগাকে বলবে, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো, তিনি যেন আমাদের একদিনের শাস্তি কমিয়ে দেন। তখন পাহারাদার বলবেন, তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণসহ রাসূলগণ আসতে ছিল না? দোজখবাসীরা বলবে, হ্যাঁ। তখন পাহারাদারগণ বলবেন, তোমরা দোয়া করতে থাকো এবং কাফিরদের দোয়া ব্যর্থতায় পরিণত হওয়া ছাড়া কিছুই হবে না। নিশ্চয় আমি আমার রাসূলগণকে এবং যারা Iman এনেছে তাদেরকে দুনিয়ার জীবনে সাহায্য করব এবং ওই দিনও যেদিন সাক্ষীগণ দাঁড়াবেন, যেদিন জালিমদের ওজর আপত্তি কোনো উপকারে আসবে না। তাদের জন্য রয়েছে অভিশাপ এবং তাদের জন্য রয়েছে নিকৃষ্ট ঠিকানা। নিশ্চয় আমি মুসাকে হেদায়েত দান করেছিলাম এবং বনি ইসরায়েলদেরকে কিতাবের উত্তরাধিকারী করেছিলাম, পথনির্দেশ এবং উপদেশ জ্ঞানীদের জন্য। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং আপনার ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং সকাল সন্ধ্যা আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা জপনা করুন। নিশ্চয় যারা আল্লাহর আয়াতগুলি নিয়ে তর্কে লিপ্ত হয় তাদের কাছে আসা কোনো প্রমাণ ছাড়া, তাদের অন্তরের মধ্যে অহংকার ছাড়া কিছু নেই, তারা তাদের অভিলাষে পৌঁছতে পারবে না। অতএব আপনি আল্লাহর আশ্রয় কামনা করুন, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। নিশ্চয় আকাশ পৃথিবী সৃষ্টি করা মানব সৃষ্টি হতে অনেক বড় ব্যাপার, কিন্তু অধিকাংশ মানুষেরা তা জানে না। অন্ধ এবং দৃষ্টিমান সমান নয়, এবং যারা বিশ্বাস করে ভালো কাজ করে এবং যারা মন্দ কাজ করে তারাও সমান নয়। তোমরা অতি সামান্যই উপদেশ গ্রহণ করে থাকো। নিশ্চয়ই কিয়ামত আগত, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তা বিশ্বাস করে না।
তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা অহংকার বশত আমার ইবাদত হতে ফিরে থাকে, তারা অচিরেই অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে।